হাই ফ্রেন্ডস, শুভ নববর্ষ। আজকে আমরা বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে, বেশি দূরে না, বাড়ির খুবই সামনে ডায়মন্ড প্লাজারে। দেখো কি সুন্দর ওরা ডেকোরেট করেছে, এটা একদম ঢোকার সামনেটাই ছিল। তারপরে হচ্ছে এই ওপরে আমরা যাচ্ছি। ওপর দেখো আমার মেয়ে কি মানে খুশি, ও দুষ্টুমি করতেই ব্যস্ত। তো দেখো কি সুন্দর ও সাজিয়েছে ওরা। তো সিম্পলের ওপর আমার ভীষণই ভাল লেগেছে। আর এই নিচেটা একটা জিনিস আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে এটার কথা বলছি, থেরাপি। এই আজকালকার ক্লান্ত একটা ক্লান্তিনেস কাটানোর জন্য এই জিনিসটা খুবই ভালো। তোমরা যদি কেউ নিতে চাও তো এখানে আসতে পারো। আর তো এবার মেয়ে হচ্ছে আমাদের বলছে এখানে ঢুকতে হবে, ও কিছু নেবে। তো ওকে নিয়ে ভেতরে গেলাম। ওরকম দুষ্টুমি করছে, বারবার হাত ছেড়ে ছেড়ে এদিক ওইদিক পালিয়ে যাচ্ছে। ও ওয়াচের দিকে যেতে চাইছে, কিছু ও নিতে চাইছে ওখান থেকে। তো যাই হোক, আবার আমরা ম্যাক্সের দিকে গেলাম। তো ম্যাক্সে আমরা ঢুকবো। ট্রেন থেকে বেরিয়ে এলাম। ট্রেনটার আমার খুব একটা কিছু পছন্দ হয়নি বলে তাই আর ওইটা ভিডিওটা তোমাদেরকে দেখালাম না। তো এখানেও এসে একই জিনিস ওয়াচের কাছে গেছে। ও বলছে এই ওয়াচগুলো নেবে। অলরেডি ওর এরকম ওয়াচ পরে রয়েছে, ও একটা হাতে পরেই রয়েছে, আবার গেছে। ও আমার মেয়ের ভীষণ পছন্দের ওই একটা জিনিস। তো এখানে দেখো বন্ধুরা, এখানে কালেকশন ভীষণ ভালো। এই হোয়াইট কালারের টি শার্টটা বেশ সুন্দর না? আমারও খুব পছন্দ হয়েছে। তো এবার আমার মেয়ে আমার জন্য ড্রেস পছন্দ করছে। ও বলছে মামা এটা নাও, তো এইটা নিতে আমাকে বলছিল। তো এখানে ও শু দেখছিলাম। আমার মেনলি ওর একটা শু নেওয়ার ছিল, আর আরও কিছু ওরই জন্যে নেওয়ার ছিল, আমাদের সেভাবে কিছু নেওয়ার ছিল না। তো শুটা আমার পছন্দ হয়নি। এদিকে ওয়াটার বোতলের মধ্যে আমি ডিসিশন নিতে পারছিলাম না কোনটা নেবো। বড়টা পছন্দ হয়েছিল, বাট ওটা খুলতে পারবে না, তো এইটা নিলাম। ও নিজে বিলিং করবে, যে ও বিলিং করেছে নিজেই করে। এখন আমাদের নেওয়া হয়ে গেছে। ওর পছন্দটাই নিয়েছি, ও এটা পছন্দ করেছে। এটা নেওয়ার পরে আমরা নিচের দিকে যাচ্ছি। এবার এই গাড়ি চড়া, মানে ও যখনই ডায়মন্ড প্লাজারে আসে এই গাড়িটা চড়বেই। এখানে দুটো থাকে টিকিটের সিস্টেম, তো একটা একশো টাকার আর একটা থাকে দেড়শো টাকা। মানে একশো টাকারটা চারবার আর দেড়শো টাকারটা ছবার। তো আমরা একশো টাকারটাই নিয়েছি। তো যাই হোক, এইটা ও চড়ে ভীষণ মজা পায়। আর বাচ্চারা যেটা খুশি থাকে সেটাই চেষ্টা করি, কারণ ওর জন্যেই আসা। তো এখানে ও এটা চড়ে ভীষণ মজা পায়। দেখুন প্রত্যেকটা বাচ্চা এখানে এসে এই গাড়িটা চড়বেই। তো এই গাড়িটা চড়ছে, এটা চড়া হয়ে গেলে আজকের মতো আমাদের ঘোরা এখানেই সমাপ্ত। তো তোমাদের কেমন নববর্ষ কাটলো সেটা আমায় নিশ্চয়ই জানিও কমেন্টের মাধ্যমে।